আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। বহুদিন পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কয়েকটা মাস আমি বাহিরে ছিলাম, নতুন করে আবার ভিডিও দেওয়া শুরু করছি ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই। বিশেষ করে যে সমস্ত পুরুষ ভাইয়েরা অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে নামে বেনামে পেজ থেকে মেডিসিন সংগ্রহ করে খেয়েছেন, অর্থ অপচয় করেছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যৌন রোগ থেকে কোনো প্রকারেই মুক্তি পান নাই, তাদের জন্যে জীবনের শেষ চিকিৎসা মনে করে শতভাগ গ্যারান্টি এবং চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকের ভিডিও সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
সুতরাং এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাদা মুসলি এবং আকর করা একটা কথা রয়েছে, যে খেয়েছে স্ত্রীর কাছে ধরা, সে খাবে আকর করা। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। প্রায় 50টা ভেষজের সমন্বয়ে নাইট কিং পোস্টাই হালুয়া আপনাদের জন্য তৈরি করেছি। রতি শক্তি বটিকা এবং নবযৌবন বাজিকরণ চূর্ণ, এই তিনটা ফাইল একসাথে মাত্র 2টি মাস যদি খেতে পারেন, এমন কোন নারী পয়দা হয় নাই আপনাকে দুর্বল পুরুষ বলবে, দুর্বল পুরুষ ভাববে, আপনাকে কাপুরুষ বলবে, এরকম কোন নারী জন্ম নেয় নাই ইনশাআল্লাহ। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় সুচিকিৎসা সুপরামর্শের জন্য যোগাযোগ করুন। এবং বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আমার ওষুধ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তা চলুন, সাদা মুসলি কখন কতটুকু কি পরিমাণ খাবেন?
আপনি মনে করুন 100 গ্রাম সাদা মুসলি নিলেন, যদি আস্ত নিতে পারেন, নিজে চূর্ণ করেন, তাহলে শতভাগ ন্যাচারাল পাবেন, পিওর পাবেন। চেষ্টা করবেন আস্ত এনে রোদে শুকিয়ে ব্লেন্ডারের মাধ্যমে বা হামানদিস্তার মাধ্যমে চূর্ণ করে চেলে খাবেন। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে চা চামচের হাফ চামচ, রাতে খাওয়ার পরে কুসুম গরম এক গ্লাস দুধের সাথে হাফ চামচ, এরকম 1 থেকে 2 মাস, প্রয়োজনে 3 মাস খান। ইনশাল্লাহ শুরুতে যে কথাগুলি বলেছি কোনো সমস্যাই আপনার থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুতরাং সুস্থতার জন্য আল্লাহ সাহায্য প্রার্থনা করুন, আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।